আমরা হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ পরিবারের সন্তান। আমার নাম শ্রী মিলন চন্দ্র ভট্টাচার্য, ব্রাকেটে ঠাকুর। আমি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলা ৪ নং বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত পুরোহিত এবং ঢাকাটা ফুলছড়ি উপজেলা যারা এসেছেন, আমি ২০০৮ সাল থেকে ১১ সালের ১১ই নভেম্বর পর্যন্ত ভরতখালী কাষ্টম কালী মন্দিরের পুরোহিত ছিলাম। আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত। আমারই ইউনিয়নের আপনারা জানেন, সে ২০১৪ সালে আমাদের বর্তমান ৪ নং বরিশাল ইউনিয়নের জামাতে আমির শামীম প্রধান ভাই, তার সঙ্গে আমি একসঙ্গে জামাতে ইসলামী কাজ করি। শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের হাতে নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি গাইবান্ধার কোর্টে আমাকে হাজিরা দিতে হয়।
হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে।
বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো জোটের কথা কি ভাবা যায় যা কিনা প্রায় অসম্ভব বলে মনে হয়? আজ আমরা ঠিক তেমনই এক অবিশ্বাস্য রাজনৈতিক ঘটনার গভীরে যাব। বিভিন্ন সূত্রের সাহায্য নিয়ে দেখব এমন একটা ঘটনা যা দেশের প্রচলিত অনেক ধারণাকেই কিন্তু নাড়িয়ে দিয়েছে। তো ঘটনাটা খুব বেশি দিন আগের নয়, এই তো ২০২৫ সালের সেপ্টেম্বর মাসের কথা। ঝিনাইদহ জেলা থেকে একটা খবর আসে, আর সেই খবরটা সারা দেশের রাজনৈতিক মহলে রীতিমতো একটা আলোড়ন তৈরি করে, জন্ম দেয় অনেক অনেক প্রশ্নের। হ্যাঁ, খবরটা ছিল ঠিক এটাই, ঝিনাইদহের শৈলকুপাতে ৮০টি হিন্দু পরিবার তারা আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামী দলে যোগ দেয়। রাজনৈতিকভাবে দেখলে এটা তো এক কথায় একটা অবিশ্বাস্য ব্যাপার, তাই না? আর ঠিক এই ঘটনাটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে থাকছে। আর এই কথাটা বলছিলেন কে? ভান্ডারীপাড়া গ্রামের হিন্দু সম্প্রদায়েরই একজন নেতা বিকাশ। ঠিক যে অনুষ্ঠানে তারা যোগদান করছিলেন সেখানেই। তার এই একটা কথাই কিন্তু এই জোটের পেছনের গভীর আস্থা আর বিশ্বাসের একটা ইঙ্গিত দেয়। তো আসল প্রশ্নটা তাহলে কি, কিভাবে এমন একটা অভাবনীয় রাজনৈতিক জোট সত্যি সত্যি সম্ভব হল? চলুন সূত্রগুলো কি বলছে সেটা একটু ঘেঁটে দেখা যাক। এর পেছনের কারণগুলো এক এক করে বের করার চেষ্টা করি। এই ঘটনার একেবারে গোড়ায় যেতে হলে আমাদের কিন্তু একটু পিছিয়ে যেতে হবে, প্রায় ৩ বছর আগে ২০২২ সালের একটা মর্মান্তিক ঘটনায়। আচ্ছা, এই টাইমলাইনটা যদি খেয়াল করি, এর শুরুটা কিন্তু ২০২২ সালের সেপ্টেম্বরে একটা ভয়াবহ নৌকাডুবির ঘটনা দিয়ে। পঞ্চগড়ের করতোয়ার নদীতে ঘটে যাওয়া সেই দুর্ঘটনায় হিন্দু সম্প্রদায়ের ৭৫ জন মানুষ মারা যান। আর ঠিক সেই চরম বিপদের সময়ে জামায়াতে ইসলামী ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে এসে দাঁড়ায়। সূত্রগুলো বলছে, তখন থেকে যে সহায়তার সম্পর্কটা শুরু হয়েছিল সেটাই ৩ বছর পরে, মানে ২০২৫ সালে এই আনুষ্ঠানিক যোগদানে রূপ নেয়।
ভাবুন একবার, দলটি কিন্তু তাৎক্ষণিকভাবে নিহত প্রত্যেক পরিবারকে ৩০,০০০ টাকা করে দিয়েছিল। মোট মিলিয়ে অঙ্কটা দাঁড়ায় ২২.৫ লক্ষ টাকা। শুধু এই অঙ্কটাই কিন্তু বুঝিয়ে দেয় যে তাদের প্রাথমিক সাড়াটা কতটা জোরালো ছিল। কিন্তু এখানে শেষ না। এই সাহায্য কিন্তু একবার দিয়েই থেমে থাকেনি। সূত্রগুলো যা বলছে তাতে দেখা যায়, দলটি সেই দুর্ঘটনায় বেঁচে যাওয়া একটি শিশুর পুরো দায়িত্ব নেয়। শুধু তাই না, প্রত্যেকটা পরিবারকে মাসিক আর্থিক সহায়তা দেওয়াটাও চালু রাখে। এমনকি দলটির যিনি প্রধান, তিনি নিজে সেই শোকাহত পরিবারগুলোর সাথে দেখা করতে চান। এটা তাদের প্রতিশ্রুতির একটা মানবিক দিকও সামনে নিয়ে আসে। আচ্ছা, এখন প্রশ্ন আসতেই পারে যে একটা রাজনৈতিক দল ঠিক কেন এমন একটা পদক্ষেপ নিল। চলুন দেখি দলের নেতৃত্ব আসলে এই পুরো বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করছেন। দলের আমির ডাক্তার Shafiqur Rahman, তিনি বিষয়টাকে ব্যাখ্যা করেছেন খুব পরিষ্কারভাবে। তিনি বলছেন, এই সাহায্যটা কোনো দয়া বা অনুগ্রহ নয়, এটা ছিল তাদের দায়িত্ব। মানে তিনি তাদের এই কাজটাকে কোনো রাজনৈতিক কৌশল হিসেবে না দেখে একটা নৈতিক কর্তব্য হিসেবে তুলে ধরেছেন। তিনি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো যারা মারা গিয়েছেন তাদের ধর্মীয় পরিচয়টা তাদের কাছে আসল বিষয় ছিল না, তারা বিপদগ্রস্তদের কেবল মানুষ হিসেবে দেখেছেন। তার এই কথাটা কিন্তু তাদের অসাম্প্রদায়িক মানবিকতার বার্তাটাকে আরও স্পষ্ট করে, তাই না? বেশ কিছু সূত্রে এই পুরো কাজটাকে ইসলামের সৌন্দর্য এই নামেও বর্ণনা করা হয়েছে। এর মানেটা আসলে কি? এর দ্বারা বোঝানো হচ্ছে যে বিপদের সময়ে ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষের সেবা করা, এটাই তাদের বিশ্বাসের একটা প্রতিফলন। আর সূত্রগুলো থেকে জানা যাচ্ছে যে পঞ্চগড়ের এই ঘটনাটা কিন্তু কোনো বিচ্ছিন্ন উদাহরণ নয়। তারা বলছে, হিন্দু সম্প্রদায়ের প্রতি এই দলটির সমর্থনের একটা লম্বা ইতিহাসই নাকি রয়েছে। যেমন ধরুন, দুর্গাপূজার সময় মন্দির পাহারা দেওয়া বা দরিদ্র পরিবারগুলোকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সাহায্য করা, এমনকি সামাজিক আর রাজনৈতিক নিরাপত্তা দেওয়ার মতো কথাও কিন্তু বলা হয়েছে। আর সূত্রগুলোর সবচেয়ে বড় যে দাবি, সেটা হলো এই দলটির বিরুদ্ধে নাকি হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতন বা তাদের জমি দখলের মতো কোনো অভিযোগ অতীতে কখনো ওঠেনি। তো এই যে মানবিক আর সামাজিক কাজগুলো, এগুলোর পাশাপাশি দলটি কিন্তু একটা রাজনৈতিক বার্তাও দিয়েছে, যেখান থেকে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। ঠিক যে অনুষ্ঠানে এই হিন্দু পরিবারগুলো যোগ দিয়েছিল, সেখানকার স্থানীয় জামায়াত নেতা ASM Motiur Rahman একটা কথা বলেন। তিনি বলেন, তারা সব ধর্মের মানুষকে নিয়েই একটা নতুন বাংলাদেশ গড়তে চান, এমন একটা দেশ যেখানে সবার আসল স্বাধীনতা নিশ্চিত হবে।
তাহলে পুরো ঘটনাটা থেকে যে ছবিটা আমরা পাচ্ছি সেটা কি? সূত্রগুলো যা বলছে তাতে মনে হচ্ছে একটা ধারাবাহিক এবং অসাম্প্রদায়িক কল্যাণমূলক কাজের মাধ্যমে একটা পুরো সম্প্রদায়ের আস্থা অর্জন করা হয়েছে। আর এই আস্থার ভিত্তিটাই হল নিরাপত্তা আর সুরক্ষার প্রতিশ্রুতি, যেটা কিনা শেষ পর্যন্ত রাজনৈতিক সমর্থনে রূপ নিয়েছে। সবশেষে এই ঘটনাটা কিন্তু আমাদের সবার সামনে একটা বেশ বড় প্রশ্ন রেখে যায়। এটা কি বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে কোনো নতুন পরিবর্তনের ইঙ্গিত, যেখানে সেবা আর আস্থা ভোটের রাজনীতির চেয়েও বড় হয়ে উঠছে, নাকি এটা শুধুই মানবিকতার একটা নতুন উদাহরণ? এর উত্তর সেটা হয়তো সময় বলে দেবে।